নমস্কার, ইন্ডিয়া নিউজ বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি ঋতশ্রী মজুমদার। সোমবার বেলা 11টার মধ্যে শেখ শাহজাহানকে ইডি অফিসে আসতে হবে, এমনই নির্দেশ জারি করেছিল তদন্তকারীরা। কিন্তু সময় পেরিয়ে যাওয়ার পরও দেখা মিলল না শেখ শাহজাহানের। সিজিও কমপ্লেক্সে এলেন না তিনি। সন্দেশখালীতে ইডির উপর হামলা হয়েছিল, সেই ঘটনায় অন্যতম অভিযুক্ত তৃণমূল Congress এর এই নেতা। রেশন বন্টন দুর্নীতি মামলাতেও তিনি অভিযুক্ত, এমন কথাও শোনা গেছে। সেই কারণেই তল্লাশি অভিযানে সন্দেশখালীতে তার বাড়িতে পৌঁছেছিলেন তদন্তকারীরা। তারপর তারা প্রাণ হাতে সেখান থেকে পালান। ঘটনার দিন থেকে গা ঢাকা দিয়ে রয়েছে শেখ শাহজাহান। বিরোধী রাজনৈতিক নেতারা দাবি করেছেন এলাকাতেই রয়েছেন এই শেখ শাহজাহান, কিন্তু পুলিশ তাকে গ্রেফতার করছে না। অতি সম্প্রতি ইডির তরফ থেকে সন্দেশখালীতে অভিযান চালানো হয়েছে। শেখ শাহজাহানের বাড়িতে তালা ভেঙে তদন্তকারীরা ঢোকেন, কিন্তু সেখানে তেমন কিছুই পাওয়া যায়নি। নোটিশ বাড়ির দেওয়ালে ঝুলিয়ে এসেছিলেন ইডি আধিকারিকরা। আজ 29শে নভেম্বর সল্টলেকে সিজিও কমপ্লেক্সে তাকে যেতে বলা হয়েছিল। বেলা 11টার মধ্যে তাকে যেতে বলা হয়, কিন্তু দেখা গেল তিনি সেখানে পৌঁছলেন না। শাহজাহানের কোনো খবরও পাওয়া যায়নি। তাহলে কি তিনি কোনোভাবে ইডির মুখোমুখি হতে চাইছেন না? Kolkata হাইকোর্টে তিনি মামলায় যুক্ত হতে চেয়েছিলেন, তার আইনজীবী তেমনই দাবি করেছিলেন। কিন্তু বিচারপতি জানান শেখ শাহজাহানকে আগে আত্মসমর্পণের কথা বলা হোক। পরের দিন তার আইনজীবী জানিয়ে দেন মামলায় শেখ শাহজাহান যুক্ত হতে চাইছেন না। তৃণমূল Congress এর পক্ষ থেকে শেখ শাহজাহান সম্পর্কে কোনো বক্তব্য রাখা হচ্ছে না। তৃণমূল Congress এর মুখপাত্র গতকালও জানিয়েছে এই বিষয়ে দল কোনো মন্তব্য করবে না। যদিও মন্ত্রী ফিরহাদ হাকিম জানিয়েছিলেন শেখ শাহজাহান ভুল কাজ করেছে। মন্ত্রীর এই বক্তব্যের পর চর্চা শুরু হয়েছিল। প্রশ্ন উঠছে, তৃণমূল কি শেখ শাহজাহানের সঙ্গে দূরত্ব বাড়াচ্ছে? এদিকে আরো কয়েক ধাপ এগিয়ে মন্ত্রী অখিল গিরি দাবি করেছিলেন শেখ শাহজাহান অসুস্থ ছিলেন, তিনি চিকিৎসার জন্য পশ্চিমবঙ্গের বাইরে রয়েছেন। তৃণমূল Congress এর মধ্যে শেখ শাহজাহানকে ঘিরে একাধিক বক্তব্য উঠে আসছে। শেখ শাহজাহান কি ইডির সামনে কোনোভাবেই আসতে চাইছেন না? এই প্রশ্নও জোরালো হতে শুরু হয়েছে। ইডির কাছে গেলে গ্রেপ্তার হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি, ফলে তার ছাড়া পাওয়ার পরিস্থিতিও অনেকটা জটিল হতে পারে। এদিকে রাজ্য পুলিশ রয়েছে, সেখানে আত্মসমর্পণ করলে পরিস্থিতি কিছুটা হলেও তার অনুকূলে থাকবে, এমন অনুমান করছে রাজনৈতিক মহলের একাংশ। এখন শেখ শাহজাহান কোন পথ বেছে নেবেন? তিনি কি ইডির অফিসে আসবেন, নাকি আড়ালে আত্মগোপন করে থাকবেন, নাকি পুলিশের কাছে আত্মসমর্পণ করবেন, তাই নিয়ে চর্চা জারি রয়েছে। ইন্ডিয়া নিউজ বাংলার সাথে যুক্ত থাকুন আর দেখতে থাকুন বিশেষ বিশেষ খবর।